অরিজিনাল গিয়ার অরিজিনাল, আপনার ইঞ্জিন ভালো আছে হান্ড্রেড পার্সেন্ট, আলহামদুলিল্লাহ গাড়ি ওভারঅল ফ্রেশ আছে।
হ্যাঁ, আর এই যে আরেকটা x corolla
এক্সিও, এক্সিও না ভাইয়া, এক্সিও।
এক্সিও, আমি তো দেখি ওই তো আমি বললাম তো এই তো x corolla, এক্স করোলার দামে এক্সিও
জি, পুশে স্টার্ট এক্সিও, এক্স করোলার দামে দেব। জি, কাজ বের হলে আমি তো আছি, করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন দামের ভিতরে না এক্সট্রা চার্জ চাইবেন?
জি, দামের ভিতরে না, এক্সট্রা চার্জ চাবো না, না কাজ কাম করে দেবো।
লাগবে না, করে দিবেন। কত দাম বলেন?
এরপরে যদি কিছু বলার থাকে তাহলে আরো যদি পাঁচ দশ হাজার ডিসকাউন্ট করা লাগে আমি করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন?
জি জি, যখন সত্তর সত্তর যখন বলে ফেলছেন সত্তর এই সই।
হ্যাঁ আসেন, দশ লাখ আশি। আচ্ছা, যাক আসেন সত্তরই যান, সত্তর, উনিশ লাখ সত্তর।
হ্যাঁ হ্যাঁ জি
দেখেন আট নয় মডেলের দামে কিন্তু এগারো মডেল পাচ্ছেন উনিশ লাখ।
জি, সত্তর উনিশ লাখ।
এটার এগুলো টাকা দুই হাজার, মানে দুই হাজারটাই তো ভালো,
এটা সিসি দুই হাজার। জি, দুই হাজার আঠারোশোই তো আয়কর কম, আর বেশি হলে তো চব্বিশশো হলে তো আয়কর বেড়ে যাবে।
ভালো আয়কর কম। হ্যাঁ, আর এটা দাম চলে
আট লাখ। এসি চলে, এসি চলে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, গিয়ার ভালো আছে। আপনি পঞ্চাশ কিলো, একশো কিলো, দুইশো কিলো চালায় নিতে চাইলে আমি রাজি আছি, চালায় নিয়ে নিতে পারবেন।
রাজকীয় গাড়ি, রাস্তার রাজা, তাও আবার স্ট্যান্ডার্ড রূপ টু সানরুফ, স্পেশাল গাড়ি। ঢাকা থেকে প্রায় এক দেড় লাখ টাকা কমে পাবেন আজকে নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। আর সাথে থাকবে এক লাখ প্লাসে গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি অল অপশন অটো গাড়ি, মাত্র এক লাখ প্লাস। অটোর দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দেশে হোক বিদেশে হোক, যেখান থেকে আসেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সোজা চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। পশ্চিম দিকে তাকালে দেখতে পারবেন নারায়ণগঞ্জ কারহাট, আসলেই ভিতরে প্রবেশ করবেন ভাই ভাই অটোতে। সাথে থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের সুপরিচিত বড় ভাই সালাম ভাই। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। প্রতি গাড়িতে থাকবে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আমরাও চাই ভালো থাকেন
গরমে একশো পার্সেন্ট ভালো নাই, আশি পার্সেন্ট আছি ভালো।
ইনশাল্লাহ, সব আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, তো আজকে আমরা সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম। সাথে আছে সালাম ভাই, আর সাথে আছে ভালো কিছু কালেকশনের গাড়ি কম বাজেটে ইনশাল্লাহ।
জি,
তো তার আগে ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হলো সাইনবোর্ডের থেকে দুই কিলোমিটার সামনে নারায়ণগঞ্জের দিকে ঢুকতে Mahmudpur bus stand, bus stand নেমে পশ্চিম দিকে তাকালে পাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, ভিতরে ঢুকলে পাবেন ভাই ভাই অটো।
ভাই ভাই অটো।
জি,
তো আজকে আমরা শুরু করব এক্সিও দিয়ে।
এক্সিও।
এক্সিও, হ্যাঁ, L E D projection headlight, optical meter, Axio limited ভার্সনের একটা গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার দেখেন।
জি,
আর এটা সালাম ভাই মডেল কত?
মডেল হলো দুই হাজার দশের।
দশের, দশের মডেল, পাল ভিতরে বিস্কিট, খুবই দারুণ এই গাড়িটা দেখতে পারেন।
জি
আজকে এটাও কিন্তু স্পেশাল ছাড়ে থাকবে কি সালাম ভাই?
জি, স্পেশাল ছাড়। জি,
স্পেশাল ছাড়। অনেক ভাই কিন্তু খুঁজতেছেন গাড়ি বাট পাচ্ছেন না, আবার অনেক ভাই কম বাজেটের গাড়ি চাচ্ছেন তারাও কিন্তু পাচ্ছেন না, এটা নিতে পারেন। দশের মডেল,
ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন, দশের।
খুব দারুণ একটা গাড়ি। সামনে পিছিয়ে গ্লাস তো সালাম ভাই অরিজিনাল।
অরিজিনাল গিয়ার অরিজিনাল, আপনার ইঞ্জিন ভালো আছে হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ, গাড়ি ওভারঅল ফ্রেশ আছে।
হ্যাঁ, আর এইটা আপনার পেপার সবকিছু আপডেট আছে, সাথে সাথে নাম ট্রান্সফার।
পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। জি জি, সাথে সাথে।
এটা প্রাইস কত রাখছেন আজকে?
প্রাইস হলো পনেরো লাখ টাকা, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ পঞ্চাশ।
আজকের জন্য বলেন। চোদ্দ লাখ পঞ্চাশ। চোদ্দ লাখ পঞ্চাশ আসলে কথা বলার সুযোগ আছে এবং কোনো কাজ কাম থাকলে করে দিবেন ইনশাল্লাহ।
সুযোগ আছে। জি হ্যাঁ, টুকটাক কাজ কাম বের হলে করে দেবো। জি
যারা নেবেন চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
জি,
এই যে আরেকটা x corolla
এক জিও, একশো না ভাইয়া, এক জিও।
এক্সিও, আমি তো দেখি ওই তো আমি বললাম তো এই তো x corolla, এক্স করোলার দামে এক্সিও, তার মানে এক্স করোলাই স্পেশাল থাকবে পঁচিশ স্টার
জি, পুশে স্টার্ট এক জিও, এক্স করোলার দামে দেবো। জি জি, এক জিও এক্স করোলাই পুশে স্টার্ট, জি গ্রেডের গাড়ি।
জি গ্রেডের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট এবং AC soft touch.
জি, AC software.
হ্যাঁ, এটা দেখুন, এই যে গ্লাসের বিটটা কিন্তু নিকেল, অনেকে কিন্তু জি গ্রেড ধরতে পারে না।
অনেকে বোঝে না কি কারণে কি কি আছে জি গ্রেডের ভিতরে।
হ্যাঁ, অরিজিনালি জি প্যাকেজ, আর তাও আবার আজকে এক্স করোলার দামে দেখেন পঁচিশ স্টার, এসি সফট টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, উডেন বেজ করা আছে।
জি
অনেক ভাই x corolla খোঁজার জন্য ঘুরতেছেন, x corolla কিনবেন, হ্যাঁ, তারা কিন্তু আজকে এক্সিওর মালিক হবেন।
জি, এক জিওর মালিক হবেন।
তাও আবার জেনাদার একজন না, এক্সিও জি পুশ পঁচিশ টাকা গাড়ি।
জি, পুশে স্টার্ট। জি,
দেখেন সামনে পিছিয়ে বাম্পার লাগানো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং ছাদের বিটগুলো ভালো অবস্থায় আছে। দেখুন এই গাড়িটা নিয়ে যান, যারা এক্সিও কম বাজারে যাচ্ছেন আজকে তাদের হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন উডেন বেজ করা, starting control, A C soft touch, push start. Papers গুলো সালাম ভাই কি অবস্থা?
পেপারস গুলা ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, A C engine gear box all okay, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই।
জি, all okay। না না নাই।
দাম কত বলেন?
দাম হলো তেরো লাখ টাকা।
সামনে আইসালে তেরো লাখ, আজকের জন্য বলেন
জি, তেরো লাখ। আজকের জন্য বারো লাখ ষাট।
বারো লাখ ষাট।
জি,
তার মানে এক্স করোলার দামে, এক্স করোলার দামে এক জি, হ্যাঁ, সে তেরো সাড়ে তেরো পাঁচ ছয়ের মডেল, আজকে সেই দামে কিন্তু আপনারা পাচ্ছেন এক জিও জি পঁচিশ স্টার, হ্যাঁ, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ, মাত্র বারো লাখ ষাট।
এক্স করোলার দামে। এক্স করোলা তেরো লাখ টাকা অহরহ বেচা কিনা হয়, চার পাঁচের গাড়ি। জি জি, পঁচিশ স্টার। জি, নয় রেজিস্ট্রেশন। জি, বারো লাখ টাকা।
সত্যি অবিশ্বাস্য সালাম ভাই, কমে কিনছে কমে দিয়ে দিল, হ্যাঁ, লাভ কম হোক।
জি,
তারপরে আমাদের থাকবে একটা স্পেশাল গাড়ি, দেখেন স্পেশাল নিশান ব্লুবার্ড, হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি।
নিসান ব্লুবার্ড। জি, নিসান ব্লুবার্ড শিল্পী।
আর বিশেষ করে যারা চট্টগ্রামের ভাই আছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, যেহেতু নাম্বারটা চট্টগ্রাম, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি হবে।
জি
ঢাকার ভিতর থেকে কম বাজেটের গাড়ি নিয়ে যাবেন। দেখুন এটা কিন্তু ঢাকা থেকে অনেক অনেক সস্তা হবে, স্পেশাল একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। দেখুন প্রত্যেকটা পেট থেকে শুরু করে ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ।
সালাম ভাই, এটা মডেল কত?
মডেল হলো সাতের।
সাতের।
জি, সব অরিজিনাল।
গ্লাসগুলো সব অরিজিনাল, কোনো ধরনের মায়ের চিন্তা নাই না, একেবারে ফুল ফ্রেশ।
না না না, অরিজিনাল সব। জি
শুধু ভাইরা আসবে, দেখবে আর নিবে, চালাবে।
জি
এসি ইঞ্জিন সব ভালো আছে
জি, সব ভালো আছে। এরপর টুকটাক কাজ বের হলে আমি তো আছি, করে দেব।
কি
টুকটাক কাজ বের হলে আমি তো আছি, করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন?
জি, দামের ভিতরে না, এক্সট্রা চার্জ চাবো না।
দামের ভিতরে না এক্সট্রা চার্জ চাইবেন? লাগবে না।
না, দাম হলো এগারো লাখ তিরিশ।
কত দাম বলেন? তার আগে মডেল বলেন।
মডেল দুই হাজার সাতের, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এগারো লাখ তিরিশ।
জি
এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে। আজকের জন্য বলেন
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ আশি
দশ লাখ আশি। দশ লাখ আশির ভিতরে কি কাজ কাম করে দিবেন?
কাজ কাম করে দেবো। এরপরে যদি কিছু বলার থাকে তাহলে আরো যদি পাঁচ দশ হাজার ডিসকাউন্ট করা লাগে আমি করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন?
জি
হ্যাঁ আসেন, দশ লাখ আশি কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি,
স্পেশাল একটা গাড়ি Allion, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, পাল কালার, খুবই দারুণ এবং সুদর্শন একটা গাড়ি Allion. সালাম ভাই, এটা মডেল
মডেল হলো দুই হাজার এগারো।
এগারো, এগারো মডেল গাড়ি।
জি,
দেখেন ভিতরটা কিন্তু একেবারে super hit fresh, A C soft touch, Android monitor, পেটগুলো দেখেন ফুললি ফ্রেশ, সিট কভার নতুন ইনস্টল করা আছে। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না নাই।
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, দুইটা স্পয়লার লাগানো আছে, লাইটগুলো ফ্রেশ এবং সামনে পিছিয়ে বাম্পারও লাগানো আছে।
জি, চাকাগুলো ভালো অবস্থা।
চাকাগুলো কি অবস্থা সালাম ভাই? ভালো অবস্থায় আছে।
জি
এগারো মডেলের Allion, চাবি না পুশ?
জি, এটা হলো ইয়ে চাবি না, পুশ পুশ সরি।
পুশ, হ্যাঁ পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
জি
দেখেন এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসির একটা ওয়ান পয়েন্ট ফাইভ Allion.
জি,
হ্যাঁ, আর এটা পেপারস
পেপার পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট।
আপলোড করা আছে, এসি ইঞ্জিন সব ভালো আছে।
জি জি, ভালো আছে।
এটা প্রাইস কত রাখছেন
এটা প্রাইস হলো বিশ লাখ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য বলেন? পঞ্চাশ হাজার, তার মানে উনিশ লাখ সত্তর, উনিশ লাখ আশি,
জি, উনিশ লাখ আশি। হ্যাঁ, বিশ লাখ তিরিশের থেকে পঞ্চাশ গেল উনিশ লাখ আশি থাকে না।
উনিশ লাখ আশি।
জি, যখন সত্তর সত্তর যখন বলে ফেলছেন সত্তর এই সই।
আচ্ছা যাক, আসেন সত্তরই যান, সত্তর, উনিশ লাখ সত্তর।
হ্যাঁ হ্যাঁ, জি
দেখেন আট নয় মডেলের দামে কিন্তু এগারো মডেল পাচ্ছেন উনিশ লাখ সত্তর।
জি, উনিশ লাখ।
এগুলো ঢাকায় কিনতে গেলে আপনার সাড়ে একুশ বাইশ লাখ, আজকে উনিশ লাখ সত্তর।
জি লাগবে। জি
তারপর আসেন, সম্মানই থাকবে, কথা বলার অপশন থাকবে, কাজ কাম থাকলে করে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি, করে দেওয়া হবে।
তারপরে এই যে দেখেন ঢাকা থেকে আরো কমে, ঢাকা থেকে আরো কমে জিপ, এটা কিন্তু ঢাকা থেকে সত্যি অনেক কমে পাবেন, প্রায় এক দেড় লাখ টাকা কমে।
জি জি জি,
কি সালাম ভাই? এক দেড় লাখ দুই লাখ টাকা কমে। RAV four, Toyota RAV four. আর এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এলপিজি করা।
এলপিজি করা, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এলপিজি করা।
জি
আর গাড়িটাও কিন্তু একেবারে ওভারলি ফ্রেশ, তাই না ভাই?
জি,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল।
চাকাটা কি আছে না কভারটা আছে? শুধু আছে, চাকা আছে, দেখেন ভালো আছে।
চাকা আছে ভাইয়া, চাকা আছে। জি জি, চাকা আছে, প্লাস ভালো আছে। জি
এই দেখেন এই চাকাগুলো কিন্তু ভালো অবস্থায় আছে, শুধু নিবেন চালাবেন। সালাম ভাই কিন্তু সম্পূর্ণ রেডি করে রাখছে এই গাড়িটা। কি
জি,
তাও রেডি গাড়ি, ঢাকা থেকে সস্তায়, মডেল পাঁচ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, Toyota RAV four.
ঢাকা থেকে সস্তায়। জি, তেরো serial, Toyota RAV এটা সিসি দুই হাজার।
C C কত এটার? দুই হাজার, মানে দুই হাজারটাই তো ভালো,
জি, দুই হাজার আঠারোশোই তো আয়কর কম, আর বেশি হলে তো চব্বিশশো হলে তো আয়কর বেড়ে যাবে।
ভালো আয়কর কম। হ্যাঁ, আর এটার দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
দাম তো তেরো লাখ রাখছি, আজকের জন্য এক লাখ টাকা ডিসকাউন্ট।
এক লাখ বারো লাখ।
জি, বারো লাখ,
দেখেন চোদ্দ লাখ টাকা কিন্তু লাগবে ঢাকার থেকে কিনলে পাঁচের মডেল, আজকে বারো লাখ।
হান্ড্রেড পার্সেন্ট লাগবে চোদ্দ লাখ। জি, সুযোগ আছে, করে দেব।
তারপর আসেন কথা বলার কোনো কাজ কাম থাকলে করে দেবেন ইনশাল্লাহ।
জি
তারপরে আমাদের থাকবে রাজকীয় আরেকটা জিপ, না বললেই নয়, এটা একটা স্পেশাল গাড়ি, স্পেশাল দামে থাকবে। B six Pajero with sunroof সহ এই গাড়িটা দেখেন, টুইন কালার। আর চাকাগুলো দেখেন ভাই, একেবারে চাকাগুলো এখন ইনস্টল করে কিন্তু আর চালানো হয় না, কি সালাম ভাই, একেবারে নতুন রাজকীয় গাড়ি।
জি,
এখনো কিন্তু যারা রাজকীয় মন মানসিকতা নিয়ে গাড়ি ব্যবহার করে তারা কিন্তু এই গাড়ি নেয়।
হ্যাঁ,
আজকে কিন্তু অনেক টাকা কমে পাবেন, কাগজ কমপ্লিটও নিতে পারবেন, আর রানিং ফেল আছে ওইভাবেও নিতে পারবেন।
জি জি
সেভেন সিটার, সেভেন সিটার একটা গাড়ি, সিএনজি করা আছে, একেবারে টিপটপ কন্ডিশন একটা গাড়ি, বি সিক্স পাজারো। প্রত্যেকটা চাকাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। আমরা যদি এই অবস্থায় এই পাশটা একটু দেখি, দেখেন এই পাশটা কিন্তু ফুললি ফ্রেশ, অসাধারণ একটা গাড়ি। ইনশাল্লাহ যারা নেবেন দেরি করেন না, কারণ এই গাড়িটা অনেকটাই কমে পাবেন। এই গাড়িগুলো মূলত কাগজ ফেল অবস্থায় কিন্তু আপনার আট লাখ নয় লাখ এরকম বাজেট।
জি জি
আজকে কাগজ কমপ্লিট অবস্থায় কিন্তু আপনি মোটামুটি এর কাছাকাছি পেয়ে যাবেন
কাগজ কমপ্লিট করে নিলে আট লাখ টাকা, আর কাগজ যে অবস্থা সে অবস্থা নিলে সাত লাখ টাকা।
আট লাখ সাত লাখ টাকা, মানে কাগজটা এক লাখ টাকা লাগবে।
জি জি,
কাগজ ফেল অবস্থায় সাত লাখ, কাগজ কমপ্লিট নিলে আট লাখ।
সাত লাখ, আট লাখ।
এসি চলে
এসি চলে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, গিয়ার ভালো আছে। আপনি পঞ্চাশ কিলো, একশো কিলো, দুইশো কিলো চালায় নিতে চাইলে আমি রাজি আছি, চালায় নিয়ে নিতে পারবেন।
নিতে পারবো, দাম আট লাখ, কাগজ কমপ্লিট ছাব্বিশ সাতাশ পাবো
জি, দাম আট লাখ, কাগজ কমপ্লিট। দাম সাত লাখ, কাগজ আনকমপ্লিট।
আনকমপ্লিট।
জি।